সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে চলে গেলাম পার্লারে রেডি হওয়ার জন্য। আর গায়ে হলুদ খেয়েছি, বিয়ের দাওয়াত খাবো না তা কি হয়? আর বিয়ের দাওয়াতে না সেজে যাবো এটা তো হতেই পারে না। ভাই সাজ শেষ না করতে করতে জামাই বেটায় যাইয়ে হাজির, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আর ছেলেদের একটা রোগই আছে, মেয়েরা সাজতে গেলেই শুধু তাড়াতাড়ি করো। ও আচ্ছা, আমি সাজতে গিয়েছিলাম আমাদের গ্ল্যামার এলিগেন্স পার্লারে। যাই হোক, তাড়াহুড়া করে ও আবার আমাকে নিয়ে আসলো। আমার অলরেডি সাজগোজ শেষ হয়ে গেছে। এই তো কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন সবাই। তারপর চলে আসলাম বিয়ে বাড়িতে, বিয়ের জন্য ক্লাবে। তো ওইখানে যাওয়ার পরে আবার ছোট বোনরা তারা ছিল, ওরা আবার আমার জন্য অপেক্ষা করতেছে। তো ওদেরকে দেখে একটু ওদের সাথে একটু হাই হ্যালো দিয়ে দিলাম। তো সবাইকে হাই হ্যালো করে দিলাম। এরপর যেই আমি স্টেজে, কনের স্টেজে গেলাম, কনে তো আমাকে দেখে তো সে বলতেছে, আপু আপনাকে অনেক ভালো লাগছে। ওর পাশে বসার পরে না ও না আবেগে আপ্লুত হয়ে প্রায় কান্নাই করে দিয়েছে, কান্না করতেছিল। আমার খুবই খারাপ লাগতেছিল ওর জন্য, কারণ ওর সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। তো এত খারাপ লাগতেছিল, আমারও ভিতর থেকে খুব খুব কান্না আসছে, কিন্তু আমি না কাঁদতে পারতেছি না। আমার একটা অভ্যাস, আমি খুব কান্নাটাকে চেপে রাখতে পারি, কষ্টটাকে আমি খুব ভালো করে চেপে রাখতে পারি। আমার কষ্ট আমি খুব সহজে কাউকে দেখাই না, আমি একটু এরকমই। তো যাই হোক, ওইখানে ওকে সান্ত্বনা টান্ত্বনা দিয়ে পেটের ক্ষুধা কি আর থামানো যায় বলেন, কান্নায় কি আর ক্ষুধা থামে? চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য, সবাই মিলে বসলাম খাওয়া দাওয়া করতে। তো এখানে আবার আরেকটা, আমরা আগে যখন একই বিল্ডিংয়ে ছিলাম তখন আরেকটা ফ্যামিলি ছিল, ওদের সাথেও আমাদের খুব ভালো একটা সম্পর্ক। অন্তু, আরজু, সাদিয়া, ওই ওরা সবাই মিলে আমরা এক সবাই বলতেছে আপু তোমার সাথে আমরা একসাথে খেতে বসবো। তো খেতে বসলাম, যেই আমি প্রথমে এক গ্লাস বোরহানি নিয়ে খাওয়া শুরু করে দিলাম ঢকাঢক, কারণ বোরহানিটা আমার খুবই পছন্দ। আর হ্যাঁ, আমি আবার এখন কিন্তু বোরহানি খাচ্ছি, ভাত খাচ্ছি না। আচ্ছা যাই হোক, এরপর কি করেছি জানেন, নিয়ে নিলাম পোলাও। তো আর এই যে বিয়ে বাড়িতে যে যেই সবজিটা রান্না করে এটা আমার কখনোই পছন্দ না। তো আমার যা যা মোটামুটি পছন্দ তা তা নিয়ে নিলাম, একটু কাবাব খেয়ে নিলাম, পোলাও খেয়েছি। তো যাই হোক, সবাই মিলে একটু করে খাবারও খাচ্ছি, একটু গল্প সল্পও করছি। বিয়েবাড়ির মজাই এটা, সবাই একসাথে একই সময় কিছুক্ষণ সময় কাটানো যায়, অনেক বিষয়ে অনেক কথা নিয়ে কথা বলা যায়। এর ভিতরে আমার ছোট বোনদেরকে ওরা মিস করতেছিল, সেটাও বলতেছিল। আমার ছোট বোন ফাতেমা, আবার তখন আমাদের তিন্নিও ছিল না, সবাই মিস করতেছিল, ওদের ব্যাপারে কথা বলতেছিলাম। ওরা থাকলে হয়তো আরও এনজয় করতাম বিয়েটা, কারণ ইভাদের সাথে ছোটোবেলা থেকেই আমাদের একটা খুব ভালো সম্পর্ক। ইভা, জবা, ওদেরকে ছোটোবেলা থেকে আদর করে আসছি, তো তো ওদের ওদের জন্য একটা মন থেকে একটা অন্যরকম একটা মায়া ভালোবাসা কাজ করে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে জোর করে হলেও না ওদের সাথে একটা মায়া আমাদের চলেই আসে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা গেলাম জামাইকে দেখার জন্য। তো জামাইয়ের পাশে বসে একটু ছবি টবি তুললাম। তো জামাইকে কেমন লাগছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। জান্নাত তো মহা খুশি, ও পাশে যেয়ে ছবি তুলতেছে, আমরা দুজন একটু ছবি তুললাম। ছবি টবি তুলে একটু জামাইয়ের সাথে একটু হাই হ্যালো করে নিলাম। তো নতুন জামাই বেশি একটা কথা বলতে বলছে না, বেচারা লজ্জা পাচ্ছে। এর ভিতরে বিয়ে পড়ানোর সময় চলে আসলো, সবাই একটু দেখেন।
মা বলেন বিসমিল্লাহির রহমানির আমি কবুল করিলাম। বাবা একসাথে বললে ভালো হয়। আলহামদুলিল্লাহ। আপনারা জি সবাই।
বিয়ে পড়ানো শেষ করে মেয়ের হাতে সিগনেচারও নিয়ে নিল। বিয়ে পড়ানো শেষ, তো কাবিন নামায় সাইনও হয়ে গেল।
ছয় লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া ছয় লক্ষ টাকায় উসিল দিয়া আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ইসলামী সরাসরিয়ত মোতাবেক সিদ্ধিরগঞ্জ
ধার্য করিয়া ছয় লক্ষ টাকা উসুল দিয়া আমার উপলক্ষে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ইসলামী সরাসরি মোতাবেক মোহাম্মদ
শামসুল হুদা এর কন্যা সাদিয়া সুলতানা ইভাকে আপনার কাছে নিকাহ দিলাম।
শামসুল হুদা এর কন্যা সাদিয়া সুলতানা ইভাকে আপনার কাছে নিকাহ দিলাম।
বাবা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি উপস্থিত সাক্ষীগণের মোকাবেলায় ইসলামী সরাসরিয়ত মোতাবেক উক্ত মোহর সহ এই বিবাহ কবুল করিলাম, কবুল করিলাম। আরেকবার বলেন বারাকাল্লাহু।
শুনছেন?
আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো হয়ে গেল, ছেলে মেয়ে দুজনেরই বিয়ে পড়ানো হয়ে গেল। এরপর আমরা আবার ইভার কাছে আসলাম ওর সাথে একটু কথা টথা বলতে, এবং ওই যে ওদেরটা ক্ষুধা লেগেছে, জামাইকেও খাবার দিবে সেই জন্য। আর ভিডিওটা এই জন্য একটু লং হচ্ছে ভাই, বিয়ে বাড়িতে এত ছোট বড় এত ভালো ভালো কিছু মুহূর্ত থাকে, সেটা যদি ক্যাপচার না করি কেমনে হয় বলেন। আর তারপরেও তো সব কিছু ক্যাপচার করা যায় না, যতটুকু সম্ভব তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। এরপর এই ছোট্ট কুটু কুটু বাবুটার সাথে আমাদের দেখা হলো।
কুচু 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 মনে আমার হাতে চুমা দিয়ে দিছে।
তো কি হয়েছে? তুই আমার একটা চুমা দিতেই পারোস।
মুছেন না, দাগ করে দিছে, দাগ।
তো বিয়ে পড়ানোর শেষে মিষ্টিমুখ করার জন্য খেজুর নিয়ে আসলো, সবাইকে খেজুর বিলাচ্ছে। তো আমরা খেজুরগুলোকে নিয়ে নিলাম, ওই সময় খাইনি, রেখে দিয়েছি, তো একটু ভিডিও করে নিলাম। তো খেজুর বন্টন হয়ে গেছে। এরপর চললো মেয়েকে যে কি গহনা টহনা দিয়েছে সেটার পর্ব। তো মেয়েকে এই গহনাগুলো দিয়েছিল সেটা বুঝিয়ে দিল তার মায়ের কাছে। এরপর মেয়েকে আমরা খাবারের টেবিলে নিয়ে আসলাম। তারা জামাইকে সাগরানা দিবে, সবাই মিলে একটু মজা করবে, আনন্দ করবে, এই জন্য কিন্তু বউ তো পুরো লজ্জায় মাথা নিচু দিয়ে আছে, সে ঠিকমতো খাচ্ছেও না, জামাই বেচারাও খেতে পারছে না। তো যাই হোক, তাকে সাগরানা দেওয়া হলো, সবাই নিয়ে বসে আছে। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে এখন তো জামাই বেটার হাত ধোয়ানির পালা। এখন কি হবে, বেচারা তো হাত ধরে বসেই আছে আর শালিরা তো ছাড়ছেই না। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ আমি বড় তো কিছু বলতে পারিনি। আচ্ছা, তারপর খাওয়া দাওয়া শেষ করে তাদেরকে আবার নিয়ে আসা হলো স্টেজে, জামাই আর বউকে। এরপর তাদেরকে আয়নায় এই যে মুখ দেখানোর একটা পর্ব থাকে না, সেটা করতেছিল, সেই মুখ দেখানোর পর্ব। তো ওইটা আমরা দেখলাম, এনজয় করলাম যে কিন্তু পুরা বেলায় বউ একেবারে চুপ, একবার এদিকে তাকাচ্ছে একবার সেদিকে তাকাচ্ছে, কে কোনো কথাই বলছে না। তো যাই হোক চুপচাপ দেখলো। এরপর তো মালা বদলের পালা, এই তো মালা বদল শুরু হয়ে গেছে যে কিভাবে মালা পরাবে এই সেই। তো একটু সবাই মিলে চাচ্ছিল যে একটু দুষ্টামি করার জন্য, কিন্তু বিয়েটা আসলে সেই শুরু যে হয়েছে মনে করেন এটা একদম প্রায় সন্ধ্যা পর্যন্ত হয়ে গেছে, সবার জন্য এনার্জি পুরাই চুপসাই গেছে। তো যাই হোক মালা পরানো হয়ে গেছে, সেই জন্য ওই যে মালা পরানোর সময় যে লাফালাফি ঝাপাঝাপি করে এটা করা হয় নাই, তো একদম নর্মালি মালা পরানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বিয়েও হয়ে গেছে। তো জামাই বউকে কেমন লাগছে দুজনকে পাশাপাশি একটু কমেন্ট করে জানাবেন সবাই। আর ওদের জন্য কিন্তু অবশ্যই সবাই দোয়া করবেন, ওরা যেন খুব ভালো থাকে, সুখে থাকে, এই দোয়াটাই যেন আমরা সবাই মিলে করি। আর হচ্ছে যে আমাদের ভিডিওটা কেমন লেগেছে এটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে সবচাইতে কষ্টের একটা মুহূর্ত,
দেখি রে ভাই অনেকটা।
কান্নাকাটি করেন না, দোয়া করেন, আর এগোর জন্য দোয়া করেন, এগোর জন্য সুখী হয়, দুজনের জন্য সুখী হয়। সম্পর্ক।
নিজের মেয়েকে যখন অন্যের হাতে তুলে যায় তখনই বাবা বোঝে যে তার কতটা কষ্ট হচ্ছে। এই ভিডিওটা যখন আমি এডিট করছিলাম বিশ্বাস করেন আমার এত কষ্ট হচ্ছিল, ওই সময় যেন আমি কাঁদতে পারিনি, এখন আমার খুব কান্না পাচ্ছিল। আর এই সময়টা আমাদের সবার সব মেয়েদেরকেই পার করতে হয়, পার করতে হয়েছে, আমরাও পার করে এসেছি। আসলে যখন কথাগুলো মনে পড়ে খুবই কষ্টদায়ক, কিন্তু এরপরে যদিও কষ্টের পরে হয়তো বা ভুলে যাই, আল্লাহ যেন ওদেরকে ভুলে যাওয়ার সেই তৌফিক দান করে, কারণ সুখে থাকলেই তো মানুষ কষ্টগুলো ভুলে যায়। আল্লাহ ওদেরকে অনেক ভালো রাখুক, সুখে রাখুক। এখন ওদেরকে বিদায় দেওয়ার পালা। তো আমার হাতটা ধরে যখন ও আসতেছিল আমার খুবই কষ্ট লাগতেছিল, মানে কি বলবো, আমার খুব কান্না পাচ্ছে। কিন্তু ওই যে বললাম আমি কান্নাটাকে খুব ভালোভাবে চেপে রাখতে পারি, আমি ওই সময় খুব কষ্ট করে চেপেই রেখেছি, বুঝতে পেরেছেন? এরপর আবার সাজুগুজু করেছিলাম যদি তা নষ্ট হয়ে যায়। আসলে ব্যাপারটা এরকম না, একটু দুষ্টুমি করলাম, আমি একটু এরকমই। তো সবাইকে ধরে বিদায় নিচ্ছে, যাদের সাথে তার আন্তরিকতা, সবাইকেই তো বিদায় নিচ্ছে তার কাছ থেকে, সবাই কান্নাকাটি করছে। তো একে একে ওকে সবাই ধীরে ধীরে বিদায় দিয়ে দিচ্ছে, বিদায় দেওয়ার পালা।
এত কাল হইব না তো, শুক্রবার দিন পড়তেছি না আমরা আবার।
আসলে কষ্ট লাগলেও কিছু করার ছিল না, শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া। তো আমরা সবাই শুধু চেয়ে চেয়ে দেখেছি, কারণ এটাই নিয়তির নিয়ম, এটাই মেনে নিতে হবে। তো যাই হোক, আমাদের ভিডিও কেমন লাগলো, কেমন হলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। সবাই আমাদের একটু পাশে থাকবেন। ভিডিওটা একটু লং হলেও ফুল ভিডিওটা এনজয় করবেন, একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। সবাই একটু ভালো থাকবেন এবং সবাই খুব বেশি ভালো থাকবেন। আমরা যেন ভালো থাকি আর এই নতুন দম্পতি যেন ভালো থাকে সেই দোয়া করবেন। সবাই ওদের জন্য একটু দোয়া করবেন আর অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সবাই সবার খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।